শুভ বিকাল বন্ধুরা, এই বিকাল হয়ে গেছে, তো আমি একটু বেরোলাম বিকালবেলা। আমার একটু হাটে যেতে হবে, আমাদের সেই নীলগঞ্জ হাট, আমি ওখানে একটু যাব। অনেক দিন যাওয়া হয় না, তো বাড়িতে সবজি টবজি কিছুই নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তো যাবো যাবো ভাবছি আগের সপ্তাহ থেকে, তো যাওয়া আর হচ্ছে না, তো তাই জন্য আজকে বেরিয়ে পড়লাম। একটু দেখি কি কেনা যায়, টুকটাক কি কিনবো না কিনবো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন হাটের দিকে যাওয়া যাক। তো এই বাইকে বসে পড়লাম, বাইকেই যাচ্ছি। তো চলুন দেখি হাট থেকে কি নেওয়া যায়, কি কেনা যায়। একটু সবজি নেব, আর দেখি যদি সেরকম ভালো হয় তাহলে একটা দেশি মুরগি টুরগিও নিতে পারি। এখন দেখি ওখানে গিয়ে ডিসাইড করবো। তো এই হাটে চলে আসলাম, হাটে পৌঁছে গেছি, এবার হাটের দিকে ঢুকবো। তো চলুন এবার হাটের দিকে ঢোকা যাক। মানে এই হাটের মধ্যে ঢুকে গেছে হাঁস মুরগি।
না বড় দুটো।
এই যে হাঁস মুরগি সব এখানে।
বলো দেশি দেবো, বড় মুরগি আছে, দেশি আছে।
অরিজিনাল দেশি দেবো?
হ্যাঁ মুরগি নেবো, দাঁড়াও দাঁড়াও। দেশি মোরগ কোনটা হবে? কোনটা দেখি, একদম অরিজিনাল দেশিটাই বের করবে কিন্তু।
দিদি কোনো যাচাই করে টাকা দেবেন, এখন টাকা লাগবে না।
ঠিক আছে, বের করো।
যাচাই করে আসবেন, হাটে সারা ঘুরিয়ে নিয়ে এসে দেবেন। যাচাই করে নিয়ে টাকা দেবেন, এখন টাকা লাগবে না। আপনি হাতে নেন,
খুব হালকা
যাচাই করে নিয়ে আসবেন, এসে টাকা দেবেন, এখন টাকা লাগবে না।
হালকা আছে, দেখুন কতটা করে হবে?
নেন এখন 1 কিলো 100 হবে, 1 কিলো 800 হবে।
হুম, তুমি এই সাইডে এসে দাঁড়াও। হ্যাঁ,
আপনি যেমন ওয়েটে নেবেন তেমন হবে। 1 কিলো 800 আছে, 1 কিলো 200 আছে, 1 কিলো 300 আছে। দেবো কোনো দুটো দেবো একটা?
কতটা করে হবে দেখি, মানে খাবে। ঠিক আছে,
180 টাকা কিলো।
আচ্ছা ঠিক আছে।
অরিজিনাল ইলিশ মাছ 2000 টাকা কিলো, সিলেবার 120 টাকা কিলো। ভালো মন্দ ব্যাপার আছে। কোন লোক যদি বলে বিদেশি, বিদেশি পুরো ফিরে নিয়ে এসে দু বছর। 2 কিলো 2 কিলো 150 গ্রাম আছে, 2 কিলো 150 আছে।
2 কিলো 150, অনেক ছোট ছোট।
অনেক ছোট ছোট সব বাচ্চা।
এর থেকে একটু বড় সাইজ নেই? হ্যাঁ,
এ কত করে দাম জিজ্ঞাসা বলো আগে, বেকার বেকার কষ্ট করে লাভ নেই।
কত করে হ্যাঁ কত করে নেবে আগে বলো।
আপনার জন্য নেবো 70 টাকা করে নেবো, 400।
470।
470 টাকা।
ওটা ওজন করো দেখি কতটা হচ্ছে।
এই কি মোরগ না মুরগি?
দেশি সব মোরগ, দেশি সব ছোট ছোট, দেশি বেশি ওয়েট হয় না।
মোরগ আছে 1 কিলো 900 আছে, 10 গ্রাম
ওদিকে এদিকে ঘোরাও। 1 কিলো 800, 890 গ্রাম। 1 কিলো যাও। তুমি এটা কত করে দেবে? 100 টাকা কিলো লোটে। আর তোমার চিংড়ি
এটা 25, এটা 30, এটা 150।
25, 30, 50। আর কমপ্লেট
কমপ্লেট 450।
450। দাদা আপনার চিংড়ি কত?
20 টাকা সব, 30 টাকা সব।
30 টাকা, 20 টাকা।
150 টাকা।
দাদা পাঙাশ কত? 150 টাকা। আর সিলভার কাপ, লাইলন টিকা? মাছ সব মরে গেছে। কত পাঙাশ? কত গোটা? কত? 180। আর এ কাটা? কাটা 200 টাকা। ঠিক আছে। তোমার কুচে কত?
নিদান দিলেও অসুবিধে নেই।
কুচে 400 টাকা কিলো, 200 টাকা কিলো।
এটা 400 টাকা? এত বেশি মোটা তো,
1 কিলো নিলে 350 টাকা হবে।
বাচ্চার তো বড়টা তুলে দেন।
বেশি মোটা তো নয়, এটা 400 টাকা করে।
তাও 50 টাকা কমিয়ে দিলাম তো, 500 টাকা পর্যন্ত বেশি।
এই চিতে কাঁকড়া এগুলো এ কত করে?
চিটাগাড়া, চিটাগাড়া 120 টাকা কেজি।
120 টাকা করে কি চিতে কাঁকড়া? এ তো মারা গেছে মনে হচ্ছে, তো অনেক মারা গেছে।
সব জ্যান্ত আছে, জ্যান্ত আছে গো। একই ছিল।
জ্যান্ত বেছে বেছে দিতে পারবে?
দেবো
দাও তাহলে একটু জ্যান্ত বেছে বেছে। কত নেবে তাই বলো, 1 কিলো কত নেবে?
1 কিলো 120 টাকা।
এটা সে তো তুমি বললে 100 টাকা নিয়েও দাও, বড় দেখে দেখে দেবে।
ওই
একটু চিতে কাঁকড়া নিই। চিতে কাঁকড়াগুলো আমাদের এখানে চট করে পাওয়া যায় না সব সময়। বড় জ্যান্তই দেবেন দাদা, আমি ওইভাবে গড়ে তুলবেন না, তাহলে আমি নেবো না, কারণ আমি আজকে খাবো না।
হ্যাঁ
ওই মরা গেছে ওর ভিতরে। দাঁড়ান আমি বেছে বেছে।
আছে, কামড়িয়ে রয়েছে। আপনি তোলেন তোলেন তোলেন, অসুবিধা নেই।
আপনি মরা দেবেন না, আপনি মরা দিচ্ছেন।
না না, গায়ে আপনি তোলেন তো।
দেখুন এইসব মরা, এই আরে এই যে এই যে এই যে আমি কি দেখ কামড়ে ধরিনি, ওটা মরা।
ও মরে না, ওটা কামড়িয়ে ধরেছে, কামড়িয়ে ধরেছে।
দাঁড়ান আমি দিচ্ছি, দাঁড়ান, কারণ মরা কাঁকড়া খাওয়া যায় না, আর আমি আজকে খাবো না।
আচ্ছা তোলেন।
500 নেবো তাও ঠিক আছে। দাঁড়ান আমি দিচ্ছি, দাঁড়ান
এই তো জ্যান্ত নড়ছে তো, এই যে এই যে।
দিন। এসব এমনি মরা মরা ভাব থাকবে না।
এই 500 না, 500 না, বেশি নেই।
500 দিন দাদা, 500 দিনে।
না না না।
শসা কত কেজি? 50। এ রসুন কত ভাই? ও ভাই রসুন কত?
35 টাকা শো, 30 টাকা শো,
35 টাকা শো, 30 টাকা শো। এ তোমার 1 কিলো কত নেবে? 300 টাকায়? 1 কিলো 300 টাকায় নেবে?
35 টাকা শো হলে 1 কিলো।
এই সরি, তোমার
20 টাকা কম রাখবো।
পুঁই বিটুলি কত? পুঁই বিটুলি কত? 10 টাকা শ, 100 টাকা করে। আর বেগুন কালোটা কত, সাদাটা কত? অনেক দাম। আর ওল কত করে? 80 টাকা করে। আর ওই কচুরমুখী, কচুরমুখী ওটাও 80। পেঁয়াজ কত করে দাদা? 60 টাকা কিলো। আর আদা রসুন 25 টাকা শ, 15 টাকা শ। আর ওই রসুন কত? চলে আসলাম সেই দাদাটার কাছে।
বলুন, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন? দিন সবজি।
আরেকটা দাও, 500।
এ বেগুন কত নেবেন? এটা পাকা পাকা লাগছে বেগুন, ঠিক বেগুন ঠিক ফ্রেশ লাগছে না।
চারটে উঠছে দেবো এক মিনিট। হ্যাঁ, 5 টাকা।
পাকা হলে কিন্তু খাওয়া যায় না।
1 কিলো নিলাম। হ্যাঁ,
1 কিলো নাও, কিন্তু পাকা হলে কিন্তু খাওয়া যায় না। 1 কিলো বেগুন নিলাম। হ্যাঁ হ্যাঁ, হুম,
ওই দেখো ওমা,
দেখেছি। ক্যাপসিকাম, এটাকে বলে ক্যাপসিকাম। আর এটা কাঁচা আম।
আমি বেরো আমাকে দাও।
হয়েছে তোমার 40 টাকা, আপনার হবে 35 টাকা।
ওখানে মোটা মোটা দেখে আসলাম তো 35 টাকা বললো। এই সব মোটা মোটা।
আমার এখানেও মোটা কটা কম মনে করলে হবে।
না না, তোমার ওটা ওই মোটা না, ওই মোটা না,
ক্যাপসিকাম
ভাল লাগবে তো তোমার।
ছেড়ে দাও, দিতে হবে না।
আর ডাল লাগবে না।
কোন ডাল লাগবে?
তুমি ভেন্ডি দাও, উচ্ছে দাও,
ক্যাপসিকাম
আর একটু ওল দাও।
আর ক্যাপসিকাম দাও।
কাকে দিচ্ছ? ওরে বাপরে, ওই হাফ।
হাতটা করো,
ও না ও না ও না, তুমি এটাই, হ্যাঁ ওটাই দাও, ও থাকে না বেশি,
650 গ্রাম দিলাম।
দাও।
ক্যাপসিকাম দেবো।
আমাকে এর থেকে একটু কেটে দিতে পারবে নাকি? ওই সামনে আছে কাটাটা,
মা ক্যাপসিকাম দেবো।
কাটাটা সামনে আছে, এটা নিতে হবে।
দেখো কতটা হচ্ছে।
ব্যাগ দিলাম তো,
1 কেজি ভেন্ডি নিলাম,
বাঁধাকপি 530 টাকা।
1 কিলো ভেন্ডি নিলাম, ওল নেওয়া হলো, বেগুন নেওয়া হলো।
ওটা দিয়ে তো পকেটে নেয়নি, বলে যাবে।
একটু মিষ্টি কুমড়ো দাও, ফুলকপি, ফুলকপি কত করে? ভালো হবে? ভালো দেখে দিও, মিষ্টি কুমড়ো ভালো দেখে দাও। আচ্ছা নেবো নেবো।
দাঁড়িয়ে থাকো না, ঝুড়িতে উঠাতে থাকো, নাহলে এক্ষুনি হবে না, দেরি হয়ে যাবে।
আলু পেঁয়াজ লাগবে একটা দাও, আর একটা ব্যাগ আছে না, আমি দিলাম তো।
হ্যাঁ ওটা ওটা ওটা
এই ব্যাগটা থাকে, আমি একটু আলু পেঁয়াজ নিয়ে আসি।
কুমড়ো নিলাম একটু, মিষ্টি কুমড়ো।
হ্যাঁ ওইটা আগে দিতে হবে।
কুমড়োটা দেখাও।
কুমড়োটা এই যে দেখুন,
ওই বিটুলি দিয়ে দাও অল্প করে, অল্প দেবে,
250 দেই, 250।
দাও দাও। আমি কিন্তু দরদাম করছি না, আমি বলে দিলাম,
দরদাম করার আগে আপনার দরদাম করলে লস হয়ে যাবে।
আমি ওই জন্য দরদাম করছি না। যে দামে 250 দিচ্ছ সে দামে 300 দিয়ে দাও।
এই যে 300 হয়ে গেছে।
একটু পুঁই বিটুলি নিলাম, পুঁই বিটুলি।
আচ্ছা উচ্ছে দেবো নাকি?
হ্যাঁ উচ্ছে দাও। এটা কে, সায়ন বাবু নাকি? বাপরে বাপ, সায়ন বাবু দেখুন মুখে কি বেঁধেছে। হ্যাঁ উঠছে,
ভালো করে রাখো।
হ্যাঁ ভালো করে দেখবো। এই তো, উরি বাপরে, তুমি হাট করতে এসছো, বাজার করতে এসছো? সায়ন বাজার করতে এসছে। সায়নের আজকে ছুটি, তো সায়ন আজকে বাজার করতে চলে এসছে। ওই চন্দ্রমুখী আলু 5 কিলো নিচ্ছ? মিডিয়াম সাইজ নাও। এটা চন্দ্রমুখী আলু 5 কিলো নিয়ে নেব। পেঁয়াজ কত?
পেঁয়াজ 60 টাকা।
পেঁয়াজ তো অবস্থা অতটা ভালো নাই।
এটা নাসিক দাদা 55 টাকা কেনা দাদা, বস্তা ঢাললেই
5 কিলো আলু নেব আর পেঁয়াজ নেব একটু।
70 টাকা চাইনি তাই বলো। আর একটা নেন ছোট ব্যাগ।
5 কিলো চন্দ্রমুখী আলু নিয়ে নিলাম। পেঁয়াজ 50 টাকা করে দিন, 100 টাকা দিন, 2 কিলো দিন, 2 কিলো দেবো।
বললাম কি ওনাকে 55 টাকা কেনা আমাদের বস্তা সমেত। এইবার এক বস্তা মাল ঢাললে 2 কেজি ছাড় বেরোবে, হিসেবে আমাদের লস। আমি 60 টাকা বেচলেও লস।
তা আপনি 2 কিলো নিলে কত নেবেন?
120 টাকা
তাহলে আর কি কমালেন? নিয়ে নাও, ভালো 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 দেখে দিন, বেছে বেছে দেবেন কিন্তু।
5 কেজিও দিতে পারবো না নিচে।
2 কিলো দিয়ে দিন।
2 কিলো পেঁয়াজ নেব।
বাটনা বেটেও খেতে পারো, কোনো অসুবিধে নেই।
টমেটো 1 কিলো দেবে।
হ্যাঁ, 530।
টমেটো নিলাম 1 কিলো। আর কি কচু সেদিনকে গাল চুলকিয়েছিল কচু,
না, মানকচু তোমার দেওয়ার মতন এইটুকানি আছে, তাছাড়া নেই।
তা সে ওইটুখানি দাও, গাল চুলকিয়েছিল সেদিন। আমি বাটা খাবো। একটু মান কচুও নিয়ে নিলাম।
হ্যাঁ, আর কি দেওয়া লাগবে? 15।
তুমি ওই মোটা দেখে দাও, 4টে দাও।
4টে দিয়ে দিলাম আপনার।
ফুলকপি ভালো দেখে বেছে দিও, পোকা দেবে না।
হ্যাঁ,
ফুলকপি একটু ঝিঙেও দিয়ে দাও।
কতটা দেবো? 750 হয়েছে, 45 টাকা।
একটু ফুলকপি নেব, একটু ঝিঙে নেব।
হ্যাঁ,
1 কিলো ঝিঙে নিয়ে নিলাম।
230 টাকা।
তোমার কি কষ্ট হয়ে গেছে নাকি? হাট করতে করতে ঘেমে গেছে পুরো। তোমার হাট করতে কেমন লাগছে বলো? বলো কেমন লাগছে? ভালো লাগছে? ও ওকে আনা হয় না, ওর পড়া থাকে ম্যাক্সিমাম দিন, তো আজকে সকালে পড়া হয়ে গেছে বলে চলে এসছে। এসে দুষ্টুমি করছে বেশি, হাট বাজার কম করছে, দুষ্টুমি বেশি করছে। একটু কচুরমুখিও নিয়ে নেবো। হ্যাঁ টমেটো নিয়েছি, বেশি ছোট দেবে না।
না, মিডিয়াম দেখে দেখে ওই জন্য আমি ফুটে দিচ্ছি।
দেখি কতটা।
750 গ্রাম। হ্যাঁ, আম 120 টাকা কিলো, 500 গ্রাম 60 টাকা।
একটু কচুরমুখী নিয়ে নিলাম।
দিচ্ছি এক মিনিট।
ক্যাপসিকাম নিয়েছো?
আমরা এখন
ও ভিডিও করা শুরু করে দিয়েছে। আর ও যে একটা ক্যাপসিকাম নিয়েছে, আশা থেকেই বলছে ক্যাপসিকাম নেবে, ক্যাপসিকাম নেবে। তো চলো সবজি কেনা কমপ্লিট হয়ে গেল, এবার চলো। মূলো কত? মূলো কত? 50 টাকা। ওই ছোট ছোট্ট মূলো তাও 50 টাকা। এটা কম হবে না? তো অন্য জায়গায় আছে কিনা দেখি। এই দাদা মূলো নেই? আর পালং শাকটা কিছু নেই আজকে? পুঁই শাক কত? 520 টাকা। 520, 40 টাকা করে।
মূলো অতটা ভালো নেই, অল্প করে অল্প দেবেন, 1 কিলো নাই, অল্প অল্প 500।
500 দেবেন, 500। 500, 500, 500 ওই মূল্য।
ও মূলো থাকবে না, অনেক ছোট ছোট সরু। না আমি 500ই নেবো। আর একটু পুঁই শাক দিয়ে দিন 1 কিলো। 1 কিলো এই 500 মূলো নিলাম, আর একটু পুঁই শাক নেব। হ্যাঁ জানি তো, কুড়েখাড়া ওই দাদার কাছেও ছিল। 1 কিলো দেবেন এটা? হ্যাঁ পুঁই শাক নিলাম 1 কিলো।
কয়েকটা ব্যথার ট্যাবলেট হয়তো কেনা যেতে পারে, কিন্তু ট্যাবলেটে 1 ঘন্টার আগে ব্যথা কমে না। আর 2 থেকে 5।
বন্ধুরা হাট থেকে তো চলে আসলাম। আর এই দেখুন জ্যান্ত কাঁকড়া নিয়ে এসেছি। এটা হচ্ছে চিতে কাঁকড়া, সবাই পালাচ্ছে। এই যে চিতে কাঁকড়া। তো এই কাঁকড়াগুলো আমাদের এখানে সহজে পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। তো এটা নিয়ে এসেছি চিতে কাঁকড়া। আর ভেবেছিলাম একটু এ নেব দেশি মুরগি, তো দেশি মুরগি ভালো পেলাম না, তো তাই জন্য আর নিইনি। তো এই যে এ নিয়ে চলে আসলাম, কি বলে খাসির মাংস নিয়ে চলে আসলাম। এই যে এটা খাসির মাংস। আর এই সবজি, এসো না এটাকে ঢাকা দিত, ভালো করে ঢাকা দিত। এই সবজি নিয়ে এসেছি, এটা ফুলকপি, মূলো, এই মূলো, আর এটা বলে ব্রাহ্মী শাক, এটা ব্রাহ্মী শাক বলে। এটা খাওয়া খুব উপকার, বাচ্চাদেরও খাওয়ানো খুব উপকার। এটা খেলে ব্রেনের খুব ভালো হয়, ব্রেন। তো এটা নিয়ে এসেছি দুটো। আর এটা ওল, আর এই হচ্ছে পুঁই বিটুলি, আর এর মধ্যে আছে ধনে পাতা, এই মিষ্টি কুমড়ো, এই আছে শসা, শসা নিয়েছে একটু উচ্ছে, বেগুন, কচুরমুখী, ঝিঙে, ভেন্ডি, আর কাঁচকলা, টমেটো, পুঁই শাক, আর এর মধ্যে আছে রসুন, রসুন আছে, আর চন্দ্রমুখী আলু নিয়েছি 5 কিলো, পেঁয়াজ নিয়েছি 2 কিলো, আর আদা নিয়েছি। তো আজকে এইগুলোই নিয়েছি, আর বেশি কিছু নিইনি। তো বন্ধুরা হাট থেকে চলে এসেছি, তো কি বাজার করলাম তো আপনাদেরকে দেখালাম। আর এবার একটু একটু চা খাবো। এই যে চা, এখানে আছে ভুট্টা, একটু ডাল বড়া, মুড়ি, পেঁয়াজ, আর এটা হচ্ছে আলুর চপ। তো এখন এটা টিফিন করব।
এই যে সায়নবাবু খাচ্ছে, কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে। তো বন্ধুরা এই বাড়িতে চলে এসেছি বাজার কমপ্লিট করে। এবার একটু চা টিফিন করব, করে এই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় 8টা বাজতে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আজকে প্রচণ্ড গরম ছিল, হাটে গিয়ে প্রচুর কষ্ট হয়ে গেছে, আর আমাদের যেতে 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 অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য আজকে ভিড়ও অনেকটাই ছিল। তো আর তেমনি গরম, পুরো ঘেমে একদম প্রচণ্ড মানে কষ্ট হয়েছে আজকে বাজার করতে। তো যাই হোক, আলটিমেটলি সব কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে চলে এসেছি। এবার একটু টিফিন করব, টিফিনটা খাবো। তো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আবার দেখা হবে কালকে নতুন এক ব্লগ নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।